হাও মাও পাও মানুষের গন্ধ খাও, হাও মাও পাও মানুষের গন্ধ পাও। ভম। ছুমন্ত ছু ছুমন্ত ছু ছুমন্ত ছু ছুমন্ত ছু ছুমন্ত ছু ছুমন্ত ছু ছুমন্ত ছু। এই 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 ভূত, এই ভূত, এই সুন্দরী, এই সুন্দর গাজী, এই সুন্দর মিয়া, এই সুন্দর আলী, সুন্দর আলী, সুন্দর আলী। হাও মাও পাও মানুষের গন্ধ পাও।
বিড়াল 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 বিড়াল।
এই বিল্লি, আও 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 আও, এ কামড় না। আও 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 আও। <laughs> কলম, ওদিনকে কলম লাই খেলছিল কি সুন্দর। আও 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 আও।
ও ধরে নিল।
হুম হুম এটা নিয়ে খেলবেন। ওরে দিও না, হাত ধরে দেখো, ওর হাত দেখো।
দৌড়ে গিতেছে, ও দৌড়ে গিতেছে।
দুজনে টানাটানি শুরু করো।
কই শট মারল। এই তো ছোট বিবু। এই বেটা, ও খেয়াল তুই আমার হাতা মারিস কে? তুই কই ওর হাতা মাথা মারিস। মাথা করে মারছি মারছি বিল্লির মাথা মারে গেল দেখ।
আও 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 আও। এক্সকিউজ মি, আপনাকে গিফট করলাম, নেন ললিপপ। খান খান। এই তো, এই তো ললিপপ, এটা আপনার ললিপপ, ঠিক আছে, এটা আপনার ললিপপ। দাঁড়াও দাঁড়াও, দেখি তো ও কেমনে খায়। বাবা বাবা, ও খাক, দাঁত কাটা সব খুললে পড়ে যাক, তারপর আর কামড়াইতে পারবে না।
আমার বাবার ললিপপ নিয়ে নিছে। বিল্লি তোমার ললিপপ নিয়ে নিছে। থাক, ঘুমাও। হ্যাঁ, ঘুমাও, ঠিক আছে? এদিকে তাকাও। এই যে বিল্লু, চুপ করে ঘুমাও, ঠিক আছে? চুপ করে ঘুমাও, আর কাউকে কামড়াবা না।